হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওসি বলছি, ওসি বলছি। কি? না না, ঘুমোচ্ছিল না, নাইট ডিউটি থেকে ঘুমোতে আছে। বই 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 পড়ছিলাম। কি বললে? লাশ পাওয়া গেছে? লাশ মানে ডেড বডি? ননসেন্স। তা আমি কি করব? আমি কি লাশ কোলে করে বসে থাকবো? আর শোনো, ওটা আমার থানার এলাকা নয়, পুকুরের এপার আমার আন্ডারে, ওপার পলাশপুর থানার। এবার ফোনটা রাখো। ননসেন্স। দিলে ঘুমের বারোটা বাজিয়ে। রামলাল, রামলাল, কিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছিলি নাকি?
जी हजूर। नहीं साहब,
এত ডাকছি অথচ সাড়া নেই কেন?
नहीं साहब,
চপ, কি করছিলি তুই?
টহল দিচ্ছিলাম সাহেব।
মিথ্যে কথা, তুই ঘুমোচ্ছিলি, এখনো ঘুমোচ্ছিস।
नहीं साहब,
এই তুই নিশ্চয় গাঁজা খেয়েছিস।
नहीं साहब,
এইসব তাহলে আমার এই বাঘের মতো ডাক তোর কানে ঢুকলো না কেন?
नहीं साहब,
আবার নেই সব? তুই জানিস আমার হুঙ্কারে বাঘে গরুতে এক ঘাটে জল খায়?
नहीं साहब।
চপ, সেই থেকে নেই সব নেই সব করে যাচ্ছে। এবারে বল। হ্যাঁ সব।
हाँ साहब।
এই তুই জানিস বাঞ্ছারামকে?
कौन साहब?
হুম, বাঞ্ছারাম হলো এক দাগি আসামি। বহুদিন ধরে বাছাধনকে খোঁজা হচ্ছিল, কেউ ধরতে পারেনি। এই আমি আমি বেটাকে ধরেছি। তো সে বাছাধন আমার সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। কি সাহস বেটার, চিন্তা কর। আমার তো গেল মাথাটা গরম হয়ে, তাও ভদ্রভাবে হুঙ্কার দিলাম, ঠিক হয়ে দাঁড়া শুয়োর।
जी साहब।
আহা আহা, তোকে বলছি না গাধা, বাঞ্ছারামকে চিৎকার করে বলেছিলাম। তো সেই দাগি আসামি প্যান্ট নোংরা করে দিল, এক হুঙ্কারেই কাত।
हाँ साहब,
আর তুই কিনা আমার ডাক শুনতেই পাসনি?
हाँ साहब,
নেশার ঝোঁকে ঘুমোচ্ছিলি নাকি?
थोड़ा नींद आ रही थी साहब।
ঠিক ধরেছি, দেখ কিরকম ক্রস করে সত্যিটা বার করে ফেললাম।
हाँ साहब।
আবার বলছিস হ্যাঁ সাহেব? তোকে আমি তোকে আমি ডিসমিস করে দেবো।
हाँ साहब।
এ কথাতেও হ্যাঁ সাহেব? ওরে বুড়বাক, এবার বল নেহি সাব।
हाँ हाँ, नहीं साहब।
ওরে বাবা রে, মা গো, ওরে বাবা রে, কুকুরে কামড়ে দিল গো, মরে গেলাম, ওরে বাবা রে।
রামলাল, চিৎকারটা শুনলি?
हाँ साहब, कुछ गड़बड़ है।
যা যা যা, দেখ দেখ, কাউকে কুকুরে কামড়েছে মনে হয়।
सबको तो पकड़ लिया आपको।
যাকে পাবি সবাইকে ধরে নিয়ে আয়।
ठीक है साहब, लेकिन जो कुत्ता कामड़ा लो ओके भी ले আসবো।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, যাকে পাবি তাকে ধরে নিয়ে আয়।
ठीक है साहब, अभी ले আসছি।
যা। এই গ্রামে মানুষ কুকুরকে কামড়বে, এই দূর, কি যে ভুলভাল বকছি। এ কুকুর মানুষকে কামড়াবে, এত সাহস! চক্রান্ত করে গ্রামের শান্তি নষ্ট করবে। হুম হুম, তা আমি হতে দেব না। মানুষই হোক বা কুকুর, প্রত্যেককে শিখিয়ে দেব ডিসিপ্লিন কাকে বলে।
साहब।
কে? ও রামলাল, এ কি রে, একে কোমরে দড়ি লাগিয়ে এনেছিস কেন?
সে তো আপনি বাতালেন সাহব।
আমি বলেছি কি?
আপনি বাতালেন না পাকড়ে নিয়ে আসতে, উসিলিয়ে তো।
পাকড়ে নিয়ে এলি?
হ্যাঁ সাহব।
ননসেন্স। দে দড়ি খুলে দে। এই এদিকে এসো, এসো।
হুজুর, হুজুর।
এই, তোমাকে কুকুরে কামড়েছে?
হ্যাঁ হুজুর, আমারে কামড়েছে কুকুরে, এই যে হাতে হুজুর।
কোথায় কামড়েছে? হাতে?
হ্যাঁ,
তা শরীরে এত জায়গা থাকতে হাতে কামড়ালো কেন?
কি জানি হুজুর, এমন বেজাতীয় কুকুর এ গায়ে আগে কখনো দেখি নাই, মনে হয় নতুন আমদানি হয়েছে হুজুর।
তাই নাকি? তা নাম কি তোর?
কে গদাই হুজুর,
তা তুই কি করিস?
কে চাষবাস করি হুজুর।
আচ্ছা গদাই, এই কুকুরটাকে তুই আগে তাহলে কখনো গায়ে দেখিসনি?
না হুজুর।
তার মানে এই গ্রামে যত কুকুর আছে সবাইকে তুই চিনিস?
হ্যাঁ হ্যাঁ হুজুর।
আশ্চর্য, এ তো আমি বাপের জন্মে শুনিনি যে একটা লোক গ্রামের সব কুকুরকে চেনে। তাহলে গদাই, তুই এই গাঁয়ের সব কুকুরকেই চিনিস?
চিনি হুজুর।
তার মানে তোকে চিনতে হয়, মানে চেনা দরকার।
ঠিক ঠিক হুজুর।
কিন্তু কেন চেনা দরকার গদাই?
কি হুজুর, আমরা হইলাম চাষিবাসি মানুষ, রেত বিরেতে বাড়ি ফিরতে হয়, পথে কখন কোন কুকুরটা খেপি ওঠে বলা তো যায় না। তাই কোন কুকুর কার, কোন পথে কোন কুকুর ঘুরি বেড়ায় তা জেনে রাখতে হয়।
আসলে এই কুকুরগুলোর স্বভাব চরিত্রের আচার আচরণ জানা থাকলে পরে পরে কামড়ে দিতে পারে না আর কি।
বেশ বেশ, তাই ইয়ে কি যেন নাম তোর?
হ্যাঁ কে গদাই হুজুর।
হ্যাঁ হ্যাঁ, তা গদাই, রাত বিরেতে কেন বেরোতে হয় তোকে? রাতে তো চাষাবাদের কাজ হয় না।
কি হুজুর, অন্য কাজও তো থাকে, তাই বেরুতে হয়।
চুপ চুপ, অন্য কি কাজ থাকে? রে বল, চুপ করে আছিস কেন? বল, চুরি টুরি করিস?
আগে না হুজুর, কি যে বলেন।
ঠিকই বলছি, চুরি ছাড়া রাত বেরোতে আর কি কাজ থাকতে পারে? যাকে যাকে কেঁচো খুঁড়লে সব বেরোবেই। তবে আপাতত এই কেঁচো নিয়েই ভাবা যাক, পরে সাপ নিয়ে ভাববো।
সাপ?
এখন বলতো, যে কুকুরটা তোকে কামড়ে দিল সেটা কি ধারে কাছে আছে?
সে তো আমারে কামড়ে দিয়েই পাইলে গেল।
কি পালিয়ে যাবে?
হ্যাঁ।
ইয়ার কি নাকি? যে গ্রামের দারোগা ভুজঙ্গ বটব্যাল, সে গ্রামে কুকুর মানুষকে কামড়ে পালিয়ে যাবে? হুম হুম, দেশ থেকে ডিসিপ্লিনকে ধুয়ে মুছে গেছে। শিষ্টাচার বলে একটা কথা আছে, মানুষ হোক আর কুকুরই হোক, ভদ্র হতে হবে, চরিত্র গঠন করতে হবে। রামলাল, কুকুরটাকে খুঁজে ধরে নিয়ে আয়, যেখানে পাবি সেখান থেকে ধরে আনবি।
जी साहब। साहब। हाँ साहब।
শুধু কুকুর না, আমার কুকুরের মালিককেও চাই।
जी साहब।
ইনভেস্টিগেশন করে একটা ন্যায় বিচার করতে হবে।
हाँ साहब।
যাকে তোর সন্দেহ হবে তাকেই ধরে আনবি। কুকুর আর কুকুরের মালিক দুজনকে শিক্ষা দিতে হবে।
लेकिन साहब, हमारा ड्यूटी तो आदमी पकड़ानो, लेकिन कुत्ता कैसे पकड़ाबो?
কি হলো? তাকে সে পাকড়াবো? আরে মরকট, যেমন করে আদমি পাকড়াও তেমন করে যাও।
ठीक है साहब। कुत्ते को कैसे पकड़ाबो, बड़ी मुसीबत में डाल दिया साहब। ठीक है साहब।
হ্যাঁ যা বলছিলাম, তোর কি যেন নাম?
গদাই হুজুর।
হ্যাঁ হ্যাঁ তাই তো। আচ্ছা গদাই, যে কুকুরটা তোকে কামড়েছে সেটা তোর নয় তো?
হ্যাঁ, কি যে বলেন হুজুর, পরিবার পয়সারই টাকা নাই, কুকুর পোষবো করতে নেই।
জ্ঞান দিস না, জ্ঞান দিস না, যা জিজ্ঞাসা করছি তার উত্তর দে।
আগে না হুজুর, কুকুরটা আমার না।
কার তা জানিস?
বললাম যে ওই বেজাতীয় কুকুর আগে দেখি নাই।
হুম, তা ওই বিজাতীয় কুকুরটাই যে তোকে কামড়েছে তা তুই সচক্ষে দেখেছিস?
দেখেছি হুজুর, গ্রীষ্মপক্ষ, আন্ধার পথ, চোখে কিছু ঠাহর হয় না, তার উপর লোডশেডিং। হঠাৎ আমার পা পড়লো ওই কুকুরটার লোম ভরা লেজে, আর কুকুরটাও লাফিয়ে উঠি খ্যাক করে দিল কামড়ে।
তাহলে কুকুরের আর দোষটা কোথায়? ওকে তুমি লাথি মারবে আর ও ছেড়ে দেবে? ও, তবে তো মামলা ডিসমিস, যাও।
কিন্তু হুজুর, হাতটা যে এখনো অকেজো হয়ে গেল। এখন এ হাত নে আমি মজুর কাটবো কেমন করি হুজুর? পরিবারের কেমন করি কেমন করে খাওয়াবো হুজুর? একটা পিত্তিকার কিছু করুন হুজুর। এখন এখন এই হাত থেকে আমি যে অকেজো হয়ে গেলাম।
এই চুপ চুপ, কাঁদবে না, একদম কাঁদবে না। রাত বিরেতে যত সব হুজ্জুতে,
হাতটা যে হাতটা যে ব্যথা করতেছে হুজুর।
তা তো করবেই। কুকুরের কামড় বলে কথা, তোকে তো ইঞ্জেকশন দিতে হবে।
এই ইঞ্জেকশন? উরি বাবা, ও মরে গেল, আমি ইঞ্জেকশন নেবনি।
এই গরু, কুকুরে কামড়ালে ইঞ্জেকশন নিতেই হয়।
ওরে বাবা রে, আমার মাথা ঘুরতেছে, পা টলতেছে, এই ইঞ্জেকশন আমি নিবনি হুজুর, আমারে সেইরে দেন হুজুর।
ছেড়ে দেবো কিরে, তুই যে প্রতিকার চাস। যতক্ষণ না এই ব্রুট কালপ্রিট কুকুরটাকে ধরতে পারছি বা তার মালিককে আইডেন্টিফাই করতে পারছি, ততক্ষণ তো তোমাকে ছাড়া যাবে না গদাই। এর সঙ্গে আমার আর আমার থানার সুনাম জড়িয়ে আছে।
হুজুর, আমি বিধিকার চাই না, আমারে সেরি দেন হুজুর।
এই চুপ চুপ, একদম কাঁদবি না। I want to social justice. মনুষ্য সমাজে যদি কুকুরকে থাকতেই হয়, ডিসিপ্লিন শিখতে হবে। আর কুকুরের মালিককে যদি একবার ধরতে পারি, তাকেও বুঝিয়ে দেব how much প্যাডিতে how much rice.
কিন্তু আমারে সেরি দেন হুজুর, সেরি দেন।
গদাই, ওই ব্রুট কুকুরটাকে তো ধরতে হবে।
হ্যাঁ
তোর হাতে কামড়ে দিয়েছে, তার শাস্তি দিতে হবে না?
হ্যাঁ,
তাই তোকেও আমার সঙ্গে থাকতে হবে। জেনে রাখিস, মানুষ সমাজবদ্ধ জীব, একে অপরকে ছাড়া বাঁচতে পারে না।
ও কুকুরের শাস্তি আমি চাই না হুজুর, আমি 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 বাড়ি যাবো হুজুর।
বাড়ি যাবি কি রে? তোকে যে ওই কুকুরের কামড়ের জায়গায় ইঞ্জেকশন নিতে হবে রে।
ওরে বাবা রে, কার মুখ দেখে যে সকালে উঠেছিলাম, আমি কিছুতেই ইঞ্জেকশন নেবনি হুজুর।
ওরে ইঞ্জেকশন না নিলে যে জলাতঙ্ক হবে রে।
জলাতঙ্ক সেটা আবার কি
ওরে জল দেখলে আতঙ্ক, সাক্ষাৎ মৃত্যু।
হুজুর? আমার বড্ড জল তেষ্টা পেয়েছে, আমি বোধহয় পাগল হয়ে যাব। আমি পাগল হয়ে গেলি আমার মালুর কি হবে হুজুর?
মালু আবার কে?
আমার বউ হুজুর, আমার ভারী ভালোবাসে, যত্ন আত্তি করে।
তাই নাকি রে? যত্ন আত্তি করে, ভালোবাসে? তা তোর বউয়ের বয়স কত? ওই বোধহয় রামলাল কুকুরটাকে ধরতে পেরেছে। এইবার বেটা কুকুর গায়ের লোককে কামড়ানোর মজাটা বুঝবে।
সাহেব, সাহেব,
এ কি রে, এ কি চেহারা হয়েছে তোর?
হ্যাঁ সাহেব।
আরে হনুমান বলছি, কি চেহারা হয়েছে তোর? আর তুই বলছিস হাসাব। তোর কি করে হলো তাই বল। ইস, প্যান্ট তো খুলে গেছে।
ও শালা কুত্তাই মন করলো।
একটা কুকুর তোর এমন হাল করলো।
हाँ साहब, আমি बाहर হতে দেখলাম साले कुत्ता मंदिर का दावा में बैठा আছে। मैं चुपी चुपी কুত্তাটার কাছে তো গেলাম, उसको ले जब भी पकड़লাম, कुत्ता साला छुट्टे গেল। मैं तो कुत्ता को नहीं छोड़ेगा, कुत्ता को साथ मैं भी छूटते लगলাম। कुत्ता छूटे मैं भी छूटे, कुत्ता छूटे मैं भी छूटे, इधर उधर बाजार मैदान इतना अंदर छुट्टी तो छुट्टी। ছুটতে ছুটতে কুত্তা হঠাৎ খেপি গেল, সব ছুটে এলো আমাকে কামড়াতে। ব্যাস উল্টা ছুট লাগালাম আমি। সামনে ছিল এক খানা, अंदर में कुछ नहीं देख पा रहा था, गिर गया साहब।
গির গয়া, ইডিয়ট। গাঁজা খেলে কি ক্রিমিনাল ধরা যায়? মানে কুকুর ধরা যায়?
हाँ साहब, बहुत दर्द होता है।
সে তো হবেই রে বেটা, কিন্তু ওই কুকুরটা কার?
হুজুর, এখন আমার মনে হতিছে এই কুকুরটা পঞ্চানন বাবুর হতে পারে।
হোয়াট?
হ্যাঁ
পঞ্চানন বাবু মানে এখানকার প্রধান সাহেব?
হ্যাঁ হুজুর, ওই প্রধান বাবুর বাড়ির বিরাট ফটকের সম্মুখ দিয়ে আমি যখন আসছিলাম তখন ছিল লোডশেডিং, সেই সময় কুকুরটা আমারে কামড়ায় হুজুর।
হতে পারে, হতে পারে, আমিও তো তাই ভাবছি। কুকুরটা নিশ্চয়ই খুব ক্ষমতাশালী, নাহলে এমন কুকুর এ গায়ে আসবে কোত্থেকে?
হুজুর
কি তেজ, কামড়ানোর কি ভঙ্গি, অ্যাটাক করার কি কায়দা, চেজ করার কি নিপুণ ভঙ্গি, কামড়ানোর কি মার্জিত টেকনিক। ট্রেন্ড কুকুর না হলে কি পা ছেড়ে হাতে কামড়ায়?
হুজুর, আমি আমি বাড়ি যাই হুজুর।
না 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 না, তা হচ্ছে না। বেটা রাত বিরেতে চুরি করতে বেরিয়ে পঞ্চায়েত প্রধানের কুকুরটাকে উত্তেজিত করে তার ঘরেই দোষ চাপানো হচ্ছে এখন।
হ্যাঁ, কি কি বলতেছেন হুজুর?
Shut up!
আচ্ছা, কুকুরটার গায়ে কি বড় বড় লোম ছিল?
তা তা থাকতে পারি হুজুর।
থাকতেই হবে, থাকতেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওর গায়ের রং কেমন ছিল? নিশ্চয়ই দুধের মতো সাদা বা কয়লার মতো কালো।
আন্ধারে অত কিছু দেখি নাই হুজুর, আমারে ছাড়ি দেন, আমি আমি মালুর কাছে যাব হুজুর।
এই চুপ, ভালো ভালো করিস না, বেটা আলু ভাতে কোথাকার।
কুকুর হতিছে শুধু মুধু, আমার তো কোনো দোষ নাই
দোষ পুরোটাই তোর। রাতে বাইরে বেরিয়ে কুকুরটাকে তুই উত্তেজিত করেছিস।
হুজুর।
অবশ্য কুকুরটাও তোকে কামড়ে একটা দোষ করেছে, বেটার চরিত্রের ঠিক নেই। কিন্তু প্রশ্ন হলো কুকুরটার মালিককে?
হুজুর হুজুর, ওই কুকুরটা যদি পঞ্চানন বাবুর হয়?
যারই হোক, এমন শিক্ষা দেব না। হ্যাঁ, কি বললি? কুকুরটা পঞ্চায়েত প্রধান পঞ্চানন বাবুর?
হ্যাঁ,
না না না, এ হতে পারে না, মানে এ হলে তো ভারী মুশকিল। এই, একটু আগে তুই বলছিলি না এ গায়ের সব কুকুরকেই তুই চিনিস?
তা চিনি, খালি প্রধান সাহেবের কুকুরটা বাদে।
কেন, পঞ্চায়েত প্রধানের কুকুর কি অন্য গ্রামে থাকে?
না মানে ওই প্রধানের সাথে আমাকে মিলমিশ যেমন খুবই কম, তেমনি তেনার কুকুরটাও। প্রধানের কুকুর বলি কথা কি না?
সে তো বটেই, সে তো বটেই, তার তো প্রেস্টিজ আছে।
আগে হ্যাঁ, বিরাট বাড়ি ঠান্ডা ঘরে থাকে, তো আমি চিনব কি করে? কিন্তু হুজুর আমি বলতেছি কি, আমার মনে হয় এ পঞ্চায়েত প্রধানের কুকুর হঠাৎ করে গেট খুলি রাস্তায় চলিয়েছে বসেছিল, আমি গায়ে পা দিতি সে বেটাই আমারে কামড়েছে।
অসম্ভব, না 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 না, এ হতেই পারে না। পঞ্চায়েত প্রধানের কুকুর তুই বুঝলি কি করে?
হ্যাঁ
তুই তো তাকে দেখতেই পাসনি বললি, তবে কে করে বুঝলি পঞ্চানন বাবুর কুকুরই তোকে কামড়েছে?
হ্যাঁ হ্যাঁ হুজুর, এখন আমার মনে পড়তেছে, কুকুরটা যখন আমাকে কামড়ায় তখন আমার হাত গিয়ে কুকুরটার গায়ে পড়েছিল, তার গায়ে মখমলের মতো লোম ছিল হুজুর।
হ্যাঁ, মখমলের মতো বড় বড় লোম।
হ্যাঁ হুজুর, এ গাঁয়ের অন্য কোনো যত কুকুর আছে তাদের কারো শরীরে তেমন লোম নাই, না খেতে পেয়ে সব জইরে গেছে বোধ হয়।
It may be a point, কিন্তু আমি ভাবছি
আর ভেবি কোনো লাভ নেই হুজুর, কুকুরটা যে পঞ্চায়েত প্রধান পঞ্চানন বাবুর সে আমি হলফ করে বলতে পারি। এখন বুঝতে পারছি কুকুরটা যেহেতু পঞ্চায়েত প্রধানের, তাই সে কুকুর যারে কামড়াবে দোষটা তারই।
কি আজে বাজে বকছিস?
আসলে কি জানেন হুজুর, ওই পঞ্চায়েত প্রধান পঞ্চানন বাবুর স্বভাব পেয়েছে কুকুরটা, বেইসে বেইসে প্যাট মরা মানুষগুলানেরই শুধু কামড়ায়।
Shut up rascal, শুধু বাজে কথা।
এবারে আমার সেরি দেন হুজুর, কুকুরই হোক আর মালিকই হোক, আমি কারুর শাস্তি চাই না হুজুর।
না না না, ভয় পেয়ে এখন পালাতে চাইছো?
ওটি হবে না। এখন তো দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল তুই প্রধান সাহেবের নিরীহ কুকুরকে উত্তেজিত করে তুলেছিলি। তোকে লক আপে ঢোকাবো।
না হুজুর, আমারে আমারে ছেড়ে দেন হুজুর, আমি বাড়ি যাব।
Certainly not. জানিস পঞ্চানন বাবুর কুকুরে একটা স্কুলিং আছে?
না হুজুর।
পঞ্চানন বাবুর কুকুর প্রতিদিন প্রোটিন খায়, দামি দামি প্রোটিন, বুঝলি?
প্রোটিন?
জানিস কিসের সই?
আজ্ঞে না হুজুর।
সে বিছানা তোরা বাপের জন্মে চোখেই দেখিসনি। তাছাড়া এমন ট্রেন্ড ডগ, সে নোংরা ভোংরা এই তোদের মতো লোককে কামড়াবেই না, কেননা তাহলে কুকুরটার শরীরেই জাম ঢুকে যাবে, অসুখ করবে।
হুজুর,
বললেই হলো সে কুকুর তোকে কামড়েছে।
আসলে হুজুর, ওই প্রধান বাবুর কুকুর তো, তাই তার সাত খুন মাপ।
চুপ বেয়াদব। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওসি ভুজঙ্গ বটব্যাল বলছি। কে? ও প্রধান সাহেব, ও পঞ্চায়েত প্রধান বলছেন। বলুন বলুন স্যার, বলুন বলুন। আপনার কুকুর লোডশেডিং এ বাইরে খোলা গেট দিয়ে বেরিয়ে বেপাত্তা। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। ও গায়ের রং কুচকুচে কালো, বড় বড় লোম। ওকে স্যার, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, খুঁজে দেখছি এক্ষুনি স্যার, এক্ষুনি। এই তো এই তো আমি নিজে বেরোচ্ছি। কোনো চিন্তা করবেন না স্যার, কোনো চিন্তা করবেন না। নমস্কার স্যার, নমস্কার নমস্কার। রামলাল, রামলাল।
জি সাহেব।
ড্রাইভারকে গাড়ি বের করতে বল, এক্ষুনি বেরোতে হবে। প্রধান সাহেবের কুকুরকে খুঁজে বার করতে হবে।
ঠিক আছে সাহেব। এই রতনলাল।